ইচ্ছে করে নিয়ে তোরে ওই দূরে পালাই, ছোট্ট করে এক কুটিরে স্বপ্ন সাজাই। জীবনে মরণে তুই সবখানে, তোরে ছাড়া বাঁচা দায়। তুই কাছে এলে দিন রাত ভুলে যায় যেন থমকে সময়। ও তুই কাছে এলে দিন রাত ভুলে যায় যেন থমকে সময়। তোর চাওয়া পাওয়া দক্ষিণা হাওয়া আজ যেন জেনে গেছে তাই। ও তোর নাম ধরে মিষ্টি আদরে ফুলেরা লিখেছে কবিতা। ও নিয়ে তোকে বুকে খুব হাসি মুখে শতবার মরে যাওয়া যায়। তুই কাছে এলে দিন রাত ভুলে যায় যেন থমকে সময়। হায় তুই কাছে এলে দিন রাত ভুলে যায় যেন থমকে সময়।
তালিয়া তালিয়া, এই নাও তোমার জন্য গিফট।
বাবা,
সুন্দর হয়েছে আসলে, আজকের গানটা আরো ভালো হয়েছে।
এত মনে হয় ভিডিও, এই যে বৌদিও ছিল সাথে।
ভালো হয়েছে বৌদির সাক্ষাৎকার। বৌদি গানটা কেমন হলো?
না,
বৌদি গানটা কেমন হলো?
অসাধারণ অসাধারণ। আজকে আরো গানে অন্য অন্য হ্যাঁ অবশ্যই, এই জন্য গানটা আরো বেশি ভালো হয়েছে।
এবার এবার মেইন মেইন যাকে উদ্দেশ্য করে গানটা গেলাম তার সাক্ষাৎকার আমরা নিই প্লিজ।
গানটা অসাধারণ সুন্দর হয়েছে, তার জন্য আমি আরো দুটো ফুল এনে দিচ্ছি।
ওই দেখলে পিডিয়ে না তোমার।
লাঠি বাইঙ্গা ভয় লাগতেছে। আরে তলো, এই গাছে এই গাছে বাগান বিলাস মনে হয় না কি গাছ জানি না।
থাক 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 থাক।
তাহলে কি হবে, তো প্রতিদিন হয়।
এই নাও, এই নাও, এই নাও। দুটো বলে চারটে নিয়ে এসেছি।
ও বাবা ও বাবা ও বাবা, তালিয়া তালিয়া তালিয়া।
I love you,
I love you too.
thank you.
Welcome.